ছোট্ট একটা ঘটনা শেয়ার করি। আমার গাড়ির এক যাত্রী, পেশায় তিনি একজন ডাক্তার, তিনি আমাকে হঠাৎ প্রশ্ন করলেন, ড্রাইভার সাহেব, আপনারা এইভাবে এই যে বাস ড্রাইভার এত জোরে গাড়ি চালায়, যেখানে মানুষের জীবনের কোনো গ্যারান্টি নাই, এক সেকেন্ডের ভরসা নাই, সেইভাবে সেখানে বাস ড্রাইভার এত জোরে গাড়ি চালায় কেন? তারা কি গ্যারান্টি পায়? তো আমি জানি যে তিনি একজন পেশায় ডাক্তার, আর তিনি আমার সাথে বেশ কয়েকবার যাওয়া আসা করছেন। এবার কি মনে করে এই প্রশ্নটা করলেন আমি জানি না। তো আমি তাকে বললাম যে স্যার দেখেন, আপনারাও তো রোগী দেখেন, যেখানে মানুষের এক সেকেন্ডের ভরসা নাই, মানে উনি আমাকে যা যা বললেন আমি তা তার আর কি একটু ইয়া করে বললাম। তো বললাম যে স্যার, আপনারা যে অপারেশন করেন, অপারেশন করার আগে একটা লোকের তো লোকটা তো ভালো থাকে, মানে তার স্বাস্থ্য বডি ভালো থাকে, ভিতরে যাই হয়ে হোক কাটা ছিঁড়া থাকে না। তো আপনারা যে কাটা ছিঁড়া করেন, আপনারা কিভাবে ভরসা পান যে সে সুস্থ হয়ে আসবে? তো তিনি বললেন যে আমরা এই বিষয়ে অভিজ্ঞ। পরে আমি বললাম যে স্যার ঠিক তেমনটাই, আমরা যারা ড্রাইভার আছি আমরাও সে বিষয়ে অভিজ্ঞ, আল্লাহর উপরে ভরসা করে আমরাও চলি। আপনি যেভাবে আল্লাহর উপরে ভরসা করে অপারেশন করেন, আমরা ওই আল্লাহর উপরে ভরসা করে ড্রাইভিং করি। উনি কিছুক্ষণ চুপ করে থাকার পরে উনি আমাকে বলতেছে, ড্রাইভার সাহেব আপনি আমাকে এই কথাটা জবাব দিলেন, এমনটা আপনার কাছে আশা করিনি। মানে ওনার মনটা খারাপ হয়ে গেল। আপনারাই বলেন, কথা কি আমার ভুল ছিল বা আমি এইভাবে এই যুক্তিটা ধরবো না, তিনি এটা ভাবছিলেন। বাকিটা বিবেচনা আপনারাই করবেন।